আবারও কিন্তু অনেক দিন পর আপনাদের সবার সামনে। এখন যেহেতু জঙ্গলে প্রচণ্ড ডাকাতি হচ্ছে, এজন্য আর কি জঙ্গলে সেভাবে যাওয়া হচ্ছে না, জঙ্গলে কোনো কাজ কামই করতে পারতেছি না। তো আজকে যাচ্ছিলাম নদীপথে আমাদের একটা অনুষ্ঠানে খাওয়া দাওয়া করাইতে। তো ভাবলাম যে যেহেতু যাওয়া হচ্ছে না জঙ্গলে, সেহেতু যা যা করতেছি আপনাদের সবার সামনে তুলে ধরি। আর এটা কিন্তু খুব অ্যাডভেঞ্চার ছিল, যেহেতু শুক্রবারে প্রোগ্রামটা ছিল, তো এখনও সেভাবে ঠান্ডা আমাদের উপকূল থেকে যায়নি, তো ঠান্ডার প্রোটেকশন নিয়ে নদীপথে যাচ্ছি। আমাদের এখানে যে আমাদের স্থানীয় যে রোডগুলো গ্রামে যায় ভেতর দিয়ে যে রোডগুলো হয়, সেই রোডগুলো এরকমই ঘের, দুই সাইডে কিন্তু ঘের, মাছের আড়ত, এসবগুলো মানে আমাদের নোনা অঞ্চলে যেগুলো আর কি সচরাচর দেখতে পাওয়া যায়, সেগুলো এলাকায় মানে শহর থেকে বেরিয়ে গ্রাম্য পর্যায়ে আসলে কিন্তু সেগুলো সচরাচর দেখা যায়।
আমরা এখন নদীপথে যাবো। নদীপথে গ্যাংয়ের তো অবস্থা খুব খারাপ, এখন নদীপথে টোল দিলাম, পিছনে কেবলমাত্র টোল দেওয়ার পরে এখন নদীপথে বেরিয়ে যাবো। টোলও দিলাম। হ্যাঁ হ্যাঁ, কোনটা কত নিবা ভাই? কত কত?
আর বেশ তো আপনাদের।
হ্যাঁ আমরা যাবো, আবার নিয়ে আসবা, রিসিভ করে নিয়ে আসবো। কত দিতে হবে? রিজার্ভ যাবা, আবার খেয়ে দিয়ে নিয়ে আসবা আমাদের, বুঝতে পেরেছো? ওখান থেকে বেশি দূর না, ওই যে ঘাটার থেকে তোমার এক দু মিনিটের পথ। ও বাবা, ঝাড় অনুষ্ঠান যা সেইটি সেইটি নাম্বার আর ফোন আছে না?
খালি যাওয়া কত? করে ফোন দেবো। আচ্ছা, ওইখান থেকে কি বোট পাওয়া যায় না আসার জন্য?
নদী পথে কি সুন্দর অবস্থা, ঠান্ডা ঠান্ডা কুয়াশা। এই আমার এই নে নে নে। এই গেম বসি আমি তো জঙ্গলে গিয়ে, এত জঙ্গলে গেছি, এত গেছি নৌকার উপরে চলাতে মজা বলার মতো। এখান থেকে ছেড়ে দে।
এটা হলো নয়াবেকি ফেরিঘাট। তো এখান থেকে গাভুরা সহ আরও চাঁদনিমুখ বিভিন্ন যে উপকূলের যে প্রধান যে এরিয়াগুলো আছে সেখানে যাওয়া যায়। তো এখানে ফেরিঘাটটা আগে ছিল না, নতুন করে স্থাপন করা হয়েছে। আর আমাদের যেহেতু উপকূলের সবাই প্রায় দিনে দিন আনা খাট খেটে খাওয়া মানুষ, তো তারা প্রত্যেকেই সকালে এখন কাজের জন্য বেরিয়ে যায়। কি সুন্দর পরিবেশ, নদীর উপরে যারা এভাবে ভ্রমণ করেছেন তারাই জানে যে আসলে নদীতে চলা কতটা মজার। আবার যারা কিন্তু সাঁতার জানে না তাদের জন্য কিন্তু নদীটা অন্যরকম ভয়ঙ্কর। তো যত বেলা উঠতেছে তত কিন্তু ঠান্ডার প্রভাব কেটে যেয়ে প্রচণ্ড গরম পড়তেছে, যেহেতু ঠান্ডার একবারে শেষ, গরমের শুরু। তো আমি আর কি, আমার যেহেতু জানেন সবাই একটু ঠান্ডায় লাগে বেশি, তো তার জন্য আমি ঠান্ডার প্রোটেকশন নিয়ে আসলাম। জানতাম যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা কিন্তু নদীপথে খুব মজা করতে করতে সামনে এগিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু এখানে আমাদের গ্যাং সহ একটা আলোচনা করতেছি নদীর ওপরে। আর আমাদের এর ভিতরে কিন্তু আমাদের নৌকার ওপরে আমরা গ্যাং সহ একটা ছবি নিলাম, সেটাও কিন্তু ভিডিও আকারে আপনাদের দেখাইলাম। আর যেহেতু উপকূলের পাশ দিয়ে নদীর ধার দিয়ে যাচ্ছি, তো এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর আবহাওয়া, সত্যি যারা এখানে এসে এভাবে উপভোগ করছেন তারাই ছাড়া আর কিন্তু যারা আসেননি তারা কিন্তু বুঝতে পারবেন না। তো আমি চেষ্টা করতেছি যে কিছুটা আপনাদের সে ধরনের মুহূর্ত তুলে ধরার। যে নদীটা দিয়ে এখন আমরা পার হয়ে যাচ্ছি অন্য পারে বা যেখানে আমাদের গন্তব্য, এটা হচ্ছে কপোতাক্ষ নদী। এই নদীর ওপরে কিন্তু অনেকে জীবন জীবিকা চালায়। আর এর পাশাপাশি যে গ্রামগুলো আছে বা নদীর পাড় দিয়ে যে বসতিগুলো আছে সেগুলো কিন্তু কপোতাক্ষ নদীর ভাঙনের খুব কবলে জর্জরিত। এই কপোতাক্ষ কিন্তু আমাদের সুন্দরবনের আড়পাঙ্গাশিয়া নদী আর মালঞ্চ নদীর মুখ দিয়ে দুই জায়গা থেকে ঘড়িলাল অঞ্চল দিয়ে আড়পাঙ্গাশিয়াতে একটা মুখ উঠছে এবং যে মালঞ্চ নদী দিয়ে এই সাইড দিয়ে যেখানে সচরাচর আমি কাজ করতে যাইতাম জঙ্গলের ভিতরে, ওই নদীটার পর থেকে কিন্তু এই কপোতাক্ষ নদীটার মুখটা শুরু হয়েছে। গাভুরা চাটনি মুখ দিয়ে এই ভেতর দিয়ে কপোতাক্ষ নদীটা সোজাসুজি কিন্তু অনেক কপোতাক্ষ নদীর যে মূল স্থান সেখানে চলে গেছে। তো আমরা এখানে যে গ্রাম অঞ্চলে যে মানুষগুলো আছে প্রায় কিন্তু সবাই কপোতাক্ষ নদীর উপরে জীবন জীবিকা চালায়, মাছ ধরে, মাছের পোনা ধরে, মানে এই সমস্ত কাজ যেগুলো আমাদের সচরাচর গ্রামে কাজে লাগে সেগুলো করে। এখানে যে একটা নৌকায়, ছোটোখাটো একটা নৌকা, কিন্তু তারপরেও কিন্তু এখানে মাছ বা পোনা যেটাই বলেন না কেন কিছু একটা তো সংগ্রহের কাজে আসে। এমনই এখানে কিন্তু প্রায় সবাই নদীর ওপরে জীবিকা নির্বাহ করে। কেউ কেউ আছে, প্রথমেই দেখাইলাম যে জীবিকার জন্য অন্য জায়গায় যাচ্ছে। তো আমরা যেহেতু একবারে একটু প্রপার জায়গায় থাকি, তো আমাদের কিছু কিছু অঞ্চলের লোকজন এদিকে আসে, প্রয়োজন ছাড়া কিন্তু এদিকে আসা হয় না। তো এখনও কিন্তু এসব মানুষগুলো এই নদীর ওপরে ডিপেন্ড করে তাদের জীবন জীবিকা চালায়।
সামনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গড় কুমারপুর। এখানে ফেরিঘাট, এখান দিয়ে আমরা উঠবো। এখানে উঠে কিন্তু জায়গাটা আমরা এখনও নির্দিষ্ট কোথায় যাব সেটা জানি না, তবে আমরা উঠেই কিন্তু শুনে নেব যে আসলে আমাদের গন্তব্যটা কার বাড়ি বা কোথায় যাচ্ছি।
আমরা তো এই হচ্ছে ঘাটে নেবে, এখান থেকে উনি যে ঠিকানা দিল সেখানে যাচ্ছি। সামনে পিচু রাস্তা দিয়ে ওই জায়গায় পৌঁছে যাওয়া না, এখনো প্রায় চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে যাইতে। কেবল ঘাটে নামার পরে এখান থেকে এখনো হেঁটে হেঁটে প্রায় পাঁচ সাত মিনিট যেতে হবে।
না, নাস্তা তলা, নৌকা তলা,
কি বলে সে বোন রুটি নাকি?
হুম, বনরুটি।
বোন রুটি।
জঙ্গল, আমার জঙ্গল ছাড়া হচ্ছে না, এরা যা শুরু করেছে বনরুটি জঙ্গলের পথে।
কেবল একজন বললো না, তার না শুনলো, তার হয়তো বললো।
দিন নামাজ পড়তে গেছে, জিলিপি দিয়েছে। আমাদের এখানে ফেমাস ভাই আছে ইয়াসিন ভাই, না ভাইয়ের নাম কি যেন, সাইফুল ভাই। এই সাইফুল ভাই জিলিপি নিয়ে বহুত ভিডিও করে। তা আমরা আজকে জিলিপি পাইছি নামাজ পড়তে দিয়ে খাতে খাতে যাচ্ছি।
প্রথমে কিন্তু সবাই জানাইছিলাম যেহেতু আজকে শুক্রবার নামাজ শেষ করে তার ভিতরে একটু মজা করলাম, মিষ্টিও দিল, নিতে চাইছিলাম না, তারপরও যেহেতু আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি তো আমাদের মিষ্টি দিল। তো আমরা আমাদের যে মেন কাজ খাওয়া দাওয়া করানো, সেটা কিন্তু করাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম অল্প কিছু মুহূর্ত। আর এটা আমার কিন্তু প্রফেশনাল কাজ না, যেহেতু স্টুডেন্ট বিভিন্ন রকম কাজ করে থাকি, তার পাশাপাশি আমরা যা যাদেরই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমরা স্টুডেন্ট, আমরা মজা করে কাজটা করি। প্রথমে বলছিলাম যে কোনো জায়গাতে কিন্তু সুন্দর ব্যবহার করলে, মার্জিত কথা বললে আপনার সাথে কিন্তু সহজে কেউ খারাপ আচরণ করবে না, এটা আশা করি। আর আমরা কিন্তু বিকাল হয়ে গেছে, এরপর পরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, আমাদের খাওয়া দাওয়া দিল। তো আমরা এখানে নিজেরা নিজেরাই নিয়ে নিচ্ছি। বাসার যে আমাদের যে নিয়ে গেছিলো তারা কিন্তু আমাদের সাথে থাকে, দাঁড়ায় কিন্তু খাওয়ায়, যে বাচ্চাগুলো এত সময় খাওয়া দাওয়া করাইলো ওরা একটু ভালোভাবে সুন্দরভাবে খাক। তো ওনারাই কিন্তু এনে এনে দিয়ে যায় আমাদের, আর আমরা নিজেরা নিয়ে খাওয়া দাওয়া করি। তো যেহেতু আমাদের এখানে কাজ শেষ, তো আমরা খাওয়া দাওয়ার পরপরই আমাদের পেমেন্ট নিয়ে নেব। পেমেন্ট নিয়ে নিয়ে কিন্তু আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আর যাওয়ার সময় কিন্তু নদীপথে আরও সুন্দর পরিবেশ হবে, যেহেতু বিকাল হয়ে যাচ্ছে নদীপথে কিন্তু এক্সপিরিয়েন্স যাদের আছে নদীপথে কিন্তু বিকালের শেষ মুহূর্তটাই কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমি যেহেতু ভিডিও করে আপনাদের দেখাবো বলছিলাম, তো সেহেতু আমার সাথে মজা করে আমার ওখান থেকে দিচ্ছে বারবার। তো বেশি কেউ কিছু খারাপ মনে নিয়েন না আর কি, বেশি খাচ্ছি না, যেটুকু দেখাচ্ছি ওইটুকুই। আর আমার যে শরীর, আমি কিন্তু খুব বেশি খাইতেও পারি না। তো এর পরপরই ধীরে সুস্থে ধীরে সুস্থে খাচ্ছি, আপনাদের দেখাইলাম যে কতগুলো খাচ্ছি। তো এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়বো এবার আমাদের পেমেন্ট নিয়ে। খাওয়া দাওয়া কিন্তু শেষ প্রায়। আর শেষ মুহূর্তে কিন্তু আমাদের ছোট ভাই শামীম একটু মজা করলো যে বাক্কার ভাই দেখেন এটা কি। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর একবারে নদীর ঘাটের মুখে এসে কিন্তু কত সুন্দর পরিবেশ। আমি প্রথমে বলছিলাম যে এই ওয়েদারটা বা এই মুহূর্তটা কিন্তু সহজে কেউ পাইতে পায় না। তো একদম শেষ মুহূর্তে সূর্য কিন্তু অস্ত যাওয়ার মুহূর্তে একদম লাল হয়ে গেছে, টকটক করতেছে। তো এখান থেকে আমরা যেহেতু নদীপথে যাওয়ার কথা ছিল, তো আমাদের যে বোট চালক ছিল সে কিন্তু সময় মতো না আসার কারণে আমরা কিন্তু ওপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো এখন যেহেতু ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে সন্ধ্যার আগ মুহূর্তে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কপোতাক্ষের এই সূর্য অস্ত। ছোট থেকেই কিন্তু গ্রামে এভাবে জীবন জীবিকা দেখে আসছি। আর জীবন জীবিকা আমাদের পূর্বপুরুষ তারাও কিন্তু জঙ্গলে কাজ করে জীবিকা অর্জন করতো। তো আমার এই দৈনন্দিন জীবনে যদি আপনারা সাথে থাকতে চান অবশ্যই ফলো দেবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ভিডিও।